আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদের গরুর হাট দেখানোর জন্য। বিশাল একটা গরুর হাট। চলুন আমরা আপনাদের সঙ্গে নিয়ে দেখি। হাট তেমন অবশ্য বসে না, তেমন একটা হাট বসে নাই। কিছু গরু আসছে। আমরা সামনে আরো হাট আছে, হয়তো আমরা দেখবো। আজকে প্রথম হাট লাগছে, আমরা সেটা দেখবো আপনাদের সঙ্গে নিয়ে। চলুন আমরা একটু মাঠটা দেখি।
আপনারা গাড়িগুলো কোথায়? বুলবুলিয়া ড্রাইভার সাহেব কোথায়? মাঠ ফাঁকা করে দিয়ে দেন, দয়া করে বেচা কেনা হবে।
Thank you. আমার সঙ্গে
আপনারা।
আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু, এটা হলো খাজনা বা রসিদ কাটে যেটা গরু বিক্রি হলে। এটা হলো খাসি আসছে এখানে, বেশ কিছু খাসি। কি গরু খাসি কার আপনার? কি বিক্রি করার জন্য আসছেন? কত করে?
দাম ও আসলাম হাটে।
কোনটা কত? কোনটা কত দাম?
দাম ওটা 25,000।
25,000।
হ্যাঁ,
আর এটা
এটা 17,000।
17,000। দেখুন, একটা হলো 17,000, এই বাম পাশেরটা, ডান পাশেরটা 15,000।
ওটা বড়টা 25,000।
কয় কেজি হবে?
20-22 কেজি তো হবে।
20 থেকে 22 কেজি। ওকে, ঠিক আছে, ধন্যবাদ। বেশ কিছু আমরা খাসি দেখতে পাচ্ছি। চাচা, খাসি নিয়ে আসছেন, কত করে? কোনটা কত? এটা কি খাসি? কত দাম?
এটার দাম হলো 12,000।
12,000। আর এটা
এটার দাম হলো 13,000।
13,000। আমরা বেশ কিছু খাসি দেখতে পাচ্ছি এই হাটে।
সালাম আলাইকুম।
আমরা একটু বড় খাসি দেখছি। খাসি কার চাচা? কত করে?
ওটা 50,000।
দুইটা?
হ্যাঁ, দুইটা 50।
দুইটা 50,000। দুইটা খাসি বেশ দাম মনে হচ্ছে অনেক বেশি।
বেশি দাম, এত বেশি দাম খাসি কেনা যায়?
ঠিক আছে।
আমরা অনেকগুলো খাসি বেশ দেখতে পাচ্ছি এই হাটে।
ওটা হলে তারা বিবেচনা
কার খাসি কার? মানে কত করে এটা?
দাম বলে 21,500 বলছে।
হ্যাঁ হ্যাঁ, মানে কেনা দাম কেমন?
আমার বাড়ির জিনিস তো এটা। আমি 30,000 টাকা দাম চাচ্ছি।
কত চাচ্ছেন? 30,000। খাসিটার দাম 30,000। কত কেজি হতে পারে?
28 কেজি।
28 কেজি। ঠিক আছে, ধন্যবাদ। এটা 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 আপনার? এটা বেশ বড়। এটা কত কেজি হতে পারে?
কত কেজি হতে কেমন কেমন বলতে পারবো? বলতে পারবো না।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 30,000।
30,000।
হ্যাঁ,
আমরা বেশ অনেক বিশাল বিশাল খাসি দেখতে পাচ্ছি। শুধু খাসি আর খাসি, এই সাইডটা পুরোটাই শুধু খাসির বাজার দেখতে পাচ্ছি। আমরা এখানে বেশ কিছু বড় বড় খাসি দেখতে পাচ্ছি। এটা কার ভাই? এটা কার? কত কেজি হবে এটা?
23 থেকে 24 হাজার।
23 থেকে কেমন দাম চাচ্ছে?
24 এরকম চাচ্ছে 18 19 বলতেছে।
19?
18 19।
এটা ক কেজি হবে ভাইয়া?
জি,
ক কেজি হবে এটা?
এটা কত কিছু হবে এটা সঠিক বলতে পারতেছি না, কিন্তু দাম রাখছি 25,000 টাকা দাম রাখছি।
দাম চাচ্ছেন কেমন? 25,000।
জি,
খাসির দাম মনে হচ্ছে এবার বেশি নাকি?
একটু বেশি মনে হচ্ছে, গত বছরের চেয়ে একটু বেশি।
গতবারের চেয়ে বেশি। সামনে আর হাট বসবে,
হ্যাঁ, সামনে আবার হাট বসবে। আজকে যদি বিক্রি হয়তো হলো, নাহলে সামনে হাটে আবার নিয়ে আসবে।
একটা হাট আছে মনে হয় পাওয়া যাবে না, দুইটা আছে।
আরো দুইটা হাট আছে।
আচ্ছা, ঈদের আগে আমরা আরো দুইটা হাট পাবো। চাচা কত করে ভাই?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন?
একটা 25 চাচ্ছি আর 18 চাচ্ছি।
এটা কয় কেজি হবে? 20 কেজি পার হবে।
6 দাঁত বয়স।
আমরা বেশ কিছু সামনে খাসি দেখতে পাচ্ছি, দেখুন।
পুরো আমরা শুধু খাসির আমরা বাজারটা একটু আপনাদের ঘুরে দেখাই। এটা পুরোটাই শুধু খাসি, এই সাইডটা পুরো খাসির বাজার। আমরা সামনে দেখতে পাচ্ছি গরু, এই সাইডটা পুরোটাই গরু। আমরা জিজ্ঞেস করব গরুর দাম কেমন এবং আপনাদের জানানোর চেষ্টা করব।
না।
এটা কি বিক্রি কোরবানির জন্য?
হ্যাঁ।
কেমন দাম আছে? 75,000। কয় কেজি হবে? 100 কেজি মতো। আমার কত করে পড়লো? গত হাটের চেয়ে এবার কি দাম বেশি? বাজার খারাপ। আমরা দেখি একটু সামনে দেখি। আড়ি গরু, আড়ি গরু নাকি বকনা? কেমন দাম চাচ্ছেন? 85,000। কত কেজি হতে পারে? আমি একটু কাছে আসি। 100 কেজি পার হবে। আড়ি গরু, আড়ি গরু,
হ্যাঁ, আরে জিজ্ঞাসা হচ্ছে হচ্ছে।
বকনা।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এদিকে একটা বিষয় হচ্ছে যে বকনা গরু আপনার কুরবানি দেওয়া হয়।
হ্যাঁ, বকনা গরুটা বেশি।
আড়ি গরু না? আড়ি গরু কি বকনা? কত করে কেমন চাচ্ছেন? বিক্রি করার জন্য নিয়ে আসছেন? কেমন দাম? দেখতে বেশ ভালো লাগছে।
গরু খুব একটা ওঠেনি, সামনে হাটে হয়তো আমরা দেখতে পাবো অনেক।
না, কথা বলারই সুযোগ পাবেন না। সুযোগটা তুলে লেই।
কত করে
কেউ এখনো দাম দর করেনি ভাই,
দেখছেন একটা বিশাল আড়ি গরু।
এখনো কেউ দাম দর
কেমন চাচ্ছেন, কেমন দাম কেমন চাচ্ছেন? 30,000, 1,30,000। কত কেজি হতে পারে? 130 কেজি, 130 কেজি ওয়েট। এই সাইডটা পুরোটা হলো
হ্যাঁ হ্যাঁ,
কত যাচ্ছে? 1,30,000। কতটুকু কি মাংস হতে পারে? হ্যাঁ, কতটুকু মাংস হতে পারে আনুমানিক?
প্রতিদিন।
আমরা একটু একচোখে একটু ইয়ে গরুর হাটটা দেখি। সামনে গরুর হাট, এই সাইডটা পুরোটাই গরুর হাট। আসেন। গরুর হাট থেকে আজ আপনাদের যেটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। সামনে আরো দুটো হাট নাকি পাওয়া যাবে, আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। সামনে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।